সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজ ইসলামিয়া এক নং কলকলিয়া ইউনিয়ন শাখার মুহতারম সভাপতি ছাত্রনেতা রুম্মান আহমদ সাহেব। ছাত্রনেতা রুম্মান আহমদ সাহেব।
আসসালামু আলাইকুম। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলার সম্মানিত নেতৃবৃন্দ, তালামিজা ইসলামিয়ার সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে ছাত্র ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করে দেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, এবং তোমরা শুকরিয়াকারীদের অন্তর্ভুক্ত হও, অশুকরিয়াকারীদের অন্তর্ভুক্ত হইও না। রবিউল আউয়ালের মাস বরকতময় মাস, রহমতময় মাস। এই মাসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে তাশরিফ এনেছিলেন। তারই ধারাবাহিকতায় আল্লাহর রাসূল যে আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীর উম্মত হিসাবে আমাদেরকে কবুল করেছেন এবং সৃষ্টিকুলের জন্য রহমত স্বরূপ আল্লাহর রাসূলকে পাঠিয়েছেন, এর শুকরিয়া স্বরূপ আমরা আজকের এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের আয়োজন করেছি। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা শুকরিয়াকারীদের অন্তর্ভুক্ত হও, তো আমরা শুকরিয়াকারীদের অন্তর্ভুক্ত হওয়ার জন্যই এই মাহফিলের আয়োজন করেছি। তারই সাথে সাথে বলতে চাই, বর্তমান সময়ে নাস্তিক মুরতাদ নবীর দুশ্মনেরা, ভারতের মধ্যে বিজেপি সরকার, হিন্দু ধর্মাবলম্বী ওই মানুষগুলা যারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকাশচুম্বী মর্যাদার সামনে আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করে, ইসলামকে নিয়ে কটূক্তি করে, তাদেরকে বলে দিতে চাই, দুনিয়ার মুসলমানেরা, আমরা আলীর উত্তরসূরি, ওমরের উত্তরসূরি, মৃত্যুকে আমরা ভয় পাই না, আমরা মানি না কবয়, জানি না কবয়, হৃদয় নেই কোনো দ্বিধা সঞ্চয়, মোরা দুর্বার চির দুর্জয়, মোরা সত্যের গাহি যে গান, সত্যনের সেনানী আমরা বাংলার বীর মুসলমান।
ভারতের বিজেপি সরকারকে আমরা এই মাহফিল থেকে, এই অনুষ্ঠান থেকে বলতে চাই, নবীর সাথে বেয়াদবি করে ফেরাউন টিকতে পারে নাই, কারুন টিকতে পারে নাই, আবু লাহাব টিকতে পারে নাই, আবু জাহেল টিকতে পারে নাই। ঠিক তেমনিভাবে এই বিজেপি সরকার এবং যাদের তত্ত্বাবধানে, সরকারের আওতাদানে যারা আল্লাহর রাসূলকে নিয়ে অপমান এবং কুরুচিপূর্ণ কথাবার্তা বলে, ইসলামকে নিয়ে অপমান এবং কুরুচিপূর্ণ কথাবার্তা বলে, তাদের বিচার একদিন এই দুনিয়ার জমিনে হবে ইনশাআল্লাহ, এবং তারা লাঞ্ছিত এবং বঞ্চিত হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে রাখছি।